সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, তিনি নিজে সৃষ্টি করলেন, তিনি নিজে পৃথিবীর জমিনে পাঠায়া দিলেন, তিনি নিজের জমিনে পাঠায়া দিলেন। আবার আমাদেরকে এই মহান আল্লাহ তাআলা বেঈমান বলছেন। কেন বলছেন? জানার দরকার আছে না নাই? জানার দরকার আছে। এটা না জেনে কি চলে যাবেন? ইনশাআল্লাহ কে হয়ে যাব না। সম্মানিত মাশাআল্লাহ হাজিরিন, আলোচনার মধ্যে আসি। আমার একটা অভ্যাস আছে, আমি কোরআনের বাহিরে কোনো কথা বলি না, কিন্তু কোরআনের আলোচনাগুলো শোনার কিছু মানুষ আলাদা আছে, যাদের অন্তর সব সময় পরিষ্কার থাকে, তাদের অন্তরে কোরআন শোনার ইচ্ছা জাগে। যাদের অন্তর পরিষ্কার নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মানুষ যখন কোনো পাপ কাজ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। আর ওই কালো দাগের মধ্যে কোরআন শোনা কেন? কোরআন যদি তাকে ঢুকিয়ে দেওয়া হয় তার অন্তরের মধ্যে, তবে তার অন্তরে কোরআনের একটি কথাও স্পর্শ করবে না।